সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটাই হচ্ছে আপনাদের জমিনের খাজনা প্রকারভেদে কিভাবে আপনারা দিবেন। দেখা যাচ্ছে যে আপনি একটি জমি ক্রয় করেছেন, সেই জমির পরিমাণ দশ শতকে হতে পারে, তিন শতকও হতে পারে, তিন বিঘাও হতে পারে। কিন্তু আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন, যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন তাই সেই খতিয়ানভুক্ত জমি দেখা যাচ্ছে যে খতিয়ানটা আপনার তিনশো খতিয়ান অথবা দুইশো নব্বই খতিয়ান। এই খতিয়ানের আন্ডারে যে সমস্ত জমি রয়েছে সেখানে তিনশো বিঘা থাক, দশ বিঘা থাক, এক একর থাক বা দুই বিঘা থাক, কিন্তু আপনি খাজনা দেবেন আংশিক খাজনা, অথবা এক বিঘা অথবা দশ শতক বা তিন শতক, যেটাই হোক আপনি জমিটা ক্রয় করেছেন অথবা আপনার বাপের জমিনের মধ্য থেকে আপনি আংশিকভাবে খাজনা দেবেন, আপনার আরও পরিবার আছে। তখন আপনারা করবেন কি এই জিনিসটা, তখন আপনারা এটা আপনারা সব ভাই বোন মিলে আপনারা এটা সবাই মিলে সমপরিমাণ বন্টননামার দলিল করে নেবেন। বন্টননামার দলিল করে যখনই নেবেন তখন আপনার দাগগুলান খতিয়ানগুলান যদিও থেকে থাকে, তারপরে আপনি যখনই বন্টননামার দলিল করতে গেলেন তখন ওই খতিয়ানভুক্ত সব জমিনের হয়তো খাজনা চাবে আপনার কাছ থেকে, কিন্তু আপনি যতটুকু ক্রয় করেছেন বা আপনার বাপার জমি বন্টননামা হিসেবে ভাগ করেছেন, দলিল করেছেন, ততটুকুর খাজনাই আপনি দিবেন। অথবা আপনি মনে করেন যে কারো কাছ থেকে এক বিঘা জমি ক্রয় করেছেন, সেই খতিয়ানের মধ্যে দেখা যাচ্ছে তিরিশ বিঘা জমি আছে বা চল্লিশ বিঘা আছে বা একশো বিঘা আছে বা আড়াইশো বিঘা আছে বা পাঁচশো বিঘা আছে অথবা তিরিশ বিঘা আছে অথবা এক একর, তিন বিঘা সমান এক একর, তিন তিরিশ নব্বই, নিরানব্বই শতাংশ সমান এক একর, তেত্রিশ শতাংশ সমান এক বিঘা বলা হয়, তাকে বলা হয় তিন বিঘা সমান এক একর সরকারি নিয়ম অনুযায়ী। তাহলে পরে আপনি দেখা যাচ্ছে যে আপনি জমি একজনের কাছে ক্রয় করছেন, তার জমিনের ওই খতিয়ানভুক্ত মুজিবুর রহমানের নামে রয়েছে জমি তিরিশ বিঘা, তা আপনি জমি কিনেছেন এক বিঘা অথবা দশ শতাংশ। এখন আপনি মনে করছেন যে আমি যখন জমি কিনেছি আমি এখন রেজিস্ট্রিকৃত দলিল দিয়ে আমি তহসিল অফিসে গেছি, ভূমি অফিসে, আপনার নিজস্ব ইউনিয়ন পরিষদে ভূমি অফিস আছে, সেখানে গিয়ে আপনি আপনার খাজনা প্রদান করবেন, অর্থাৎ আপনার খাজনা দিবেন। আপনি যে জমিটা খাচ্ছেন, কতটুকু জমি খাচ্ছেন আপনি? দশ শতাংশ জমি। এই দশ শতাংশ জমিনের খাজনা আপনি ওই খতিয়ান, যে খতিয়ানের মধ্যে তিনশো বিঘা বা একশো বিঘা বা দেড়শো বিঘা বা তিরিশ বিঘা বা এক একর আছে, আপনি দিতে যখন গেছেন তখন তহসিলদার সাহেব আপনাকে বলবে যেখানে তিরিশ বিঘা জমি আপনার এই খতিয়ানে আছে, একক নামে আছে, তাহলে পরে আপনার তিরিশ বিঘা সম্পত্তির খাজনা দিতে হবে। অথবা দুইশো বিঘা আছে, দুইশো বিঘা, তখন তো আপনার মাথা হেড হয়ে যাবে। কেননা এই কারণে হেড হয়ে যাবে যে আমি জমির খাজনা দেবো দশ শতাংশ, আমার কাছ থেকে তহসিলদার সাহেব চাইতেছে দুইশো বিঘা জমির খাজনা, অথবা ওই খতিয়ানভুক্ত যতটুকুই জমি থাকুক না কেন, আশা করি আপনারা বোধহয় বুঝতে পারছেন, যতটুকুই থাকুক না কেন আপনার কাছ থেকে কিন্তু তহসিলদার সাহেব বলবে পুরো জমির খাজনা দিতে হবে। তো এখন আপনি তো জানেন না কিছুই, আপনি এই সম্বন্ধে অজ্ঞাত। তখন আপনি করবেন কি, আপনি এই জমিটার যে দশ শতাংশ বা এক বিঘে কিনেছেন সেই খতিয়ানভুক্ত জমির মধ্য থেকে আপনি খারিজের জন্য প্রেয়ার দিবেন। খারিজের জন্য প্রেয়ার দিলে পরে আপনার কাছ থেকে আপনার এনআইডি কার্ড অথবা আপনার যে লোকের কাছে আপনার ক্রয় করেছেন তারও একটা এনআইডি কার্ডের ফটোকপি চাইতে পারে। এটা আপনি তখন অনলাইন করবেন। অনলাইন করলে পরে তখন আপনার একটা নাম্বার আসবে, এই নাম্বার অনুযায়ী তহসিলদার সাহেব বলবে আপনি এই নাম্বার নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে আপনি এসিল্যান্ড অফিসে যাবেন। আপনি এসিল্যান্ড অফিসে গিয়ে আপনার এগারোশো সত্তর টাকা আপনার একটা জমিনে, যদি আপনার সেখানে দশ বিঘেও জমি থাকে, কিন্তু এগারোশো সত্তর টাকা আপনাকে সরকারি ফি দিতে হবে। সেটা এক শতকের জন্য হলেও হবে, তিনশো বিঘের জন্য হলেও হবে। তখন আপনি ওটা দিবেন খাজনাটা, দেওয়ার পরে অনলাইনে একটা আপনাকে রসিদ বের করে দেওয়ার পরে একটা ডেট হবে, এক মাস বা দেড় মাস একটা ডেট হবে। এই ডেটের মধ্যে এসিল্যান্ড সাহেব আপনাকে একটা নোটিশ দেবে। আর ওই জিনিসটা আপনার তহসিলদার সাহেবের কাছে যাবে, এসিল্যান্ড পাঠায় দেবে ভূমি অফিসে। তখন তহসিলদার সাহেব তদন্ত করার জন্য যাবে যে উনি যে জমিটা ক্রয় করেছে সত্যি জমিটা কে খায়, সত্যি জমিটা কে ভোগ করে খায়। তখন কিন্তু তহসিলদার সাহেবের নিজে সরজমিনে গিয়ে আমরা প্রত্যক্ষদর্শী হতে হবে, অর্থাৎ নিজে সরজমিনে যা দেখবে যে জমিটা আমি মজিবুর রহমানের কাছ থেকে কিনছি, জমিটা আমি খাই কিনা। প্রয়োজন বোধ ওনার কাছে যাবে যে ভাই এই যে খতিয়ানভুক্ত এটা কি জমি আপনার? বলে জি। বলে এই জমিটা কি আপনি অন্য কোথাও বিক্রি করেছেন? বলে হ্যাঁ বিক্রি। কার কাছে? হাফিজুর রহমানের কাছে। কতটুকু বিক্রি করেছেন? দশ শতক বা এক বিঘা, যতটুকু বিক্রি করেছে ততটুকু। হ্যাঁ ঠিক আছে। তখন কিন্তু ওনার দেখিয়ে আসলো, যাওয়ার পর দেখা যাচ্ছে ওই ব্যক্তি কিন্তু জমি যে ক্রয় করেছে সেই কিন্তু খায়। হ্যাঁ, তখন আপনি করবেন কি, উনি যখন তদন্ত তদন্ত রিপোর্টটা উনি সঠিকভাবে লিখবে, লেখার পরে উনি ওই প্রতিবেদনটা পাঠিয়ে দেবে এসিল্যান্ড অফিসে। তখন ওই যে আপনি এসিল্যান্ড অফিসে যখন পাঠিয়ে দিবে তখন আপনি ওটা খারিজ করার জন্যে প্রেয়ার দিলেন, খারিজ করার জন্য প্রেয়ার দিলেন। যেদিন ডেট ধার্য থাকবে ওই দিন হয়তো আরও অনেক লোকের ডেট ধার্য। তখন আপনি করবেন কি, আপনার প্রয়োজন বোধে আপনার এনআইডি কার্ড, আপনার দলিলের কপিটা, আপনার অরিজিনাল যে কপিটা আছে কপিটা নিয়ে আপনি চলে যাবেন। যাওয়ার পরে আপনি ওটা খারিজ করে দিবেন। তখন কিন্তু ওই জমিটা যখন আপনার খারিজ করার জন্য অর্ডার দিলে তখন কিন্তু ওটার থেকে একটা হোল্ডিং নাম্বার বসাবে। ওটা তখন আপনার মনে করেন যে আপনি ভূমি অফিসে যাবেন, ওখানে হোল্ডিং নাম্বার বসানোর পর যখন ওখান থেকে আপনাকে এসিল্যান্ড অফিসে ওখানে পাঠায় দিল, তখন আপনার জমিটা খারিজ অলরেডি হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনি কিন্তু ওই আংশিক জমি যেটা কিনেছেন এই আংশিক জমিটাতে শুধু খাজনা দেবেন। কেননা আপনার দশ শতাংশ জমিনের খাজনা হয়তো দেখা যায় পঞ্চাশ টাকা বা ষাট টাকা, আপনি কেন তিনশো বিঘা জমিনের খাজনা দেবেন? আপনার কিন্তু প্রথম অবস্থায় বুঝতে হবে, প্রথম অবস্থায় কিন্তু ভূমি তহসিলদার যে ভূমি অফিসে থাকে সে কিন্তু আপনাকে বলবে যে পুরাটাই খাজনা দিতে হবে, না বিধান আছে, এটা না জানলে পরে ওরা কিন্তু তখন আপনি ভাববেন যে তো হয় না আমি দিয়ে দিই, না তা করবেন না আপনি, আপনি কেন অন্য জমির খাজনা আপনি দিতে যাবেন? তখন আপনি আংশিকভাবে খাজনা দিয়ে আপনার অনলাইনে কিন্তু একটা রসিদ বের করে দেবে। দেখা যাবে এক বিঘা জমির খাজনা হয়তো বা আপনার দুইশো টাকা হতে পারে, তিরিশ টাকা হতে পারে, ষাট টাকা হতে পারে, সত্তর টাকা হতে পারে বা পাঁচশো টাকা হতে, সুদ সহকারে ওই আংশিক যে কয় মাসে অর্থ বছরে আপনার অর্থ বছর এ বছর থেকে বছর জুন টু জুন পর্যন্ত কিন্তু অর্থ বছর বলা হয়। অর্থ বছরে একটা রসিদ দিয়ে দেবে, ওখানে কিন্তু তহসিলদার সাহেবের যেটা অনলাইনে বেরোবে তহসিলদার সাহেবের হোক বা কারো কোনো সিল সাপোর্ট কিছুই লাগবে না, কারণ আপনার ওই জমিটা এখন অনলাইনে ভুক্ত হয়ে গেল, অর্থাৎ সরকারের নজরদারির মধ্যে পড়লো যে এই জমিটা কার, হাফিজুর রহমানের। তখন আপনি ওই খাজনা দেওয়ার পরে আংশিক খাজনা দিবেন, কিন্তু আপনি পুরো জমিনে খাজনা দিবেন না। এটা মাথায় রাখতে হবে, তহসিলদার সাহেব কিন্তু বলবে। তখন আপনি হয়তো বলবেন আমি জমি খাই দশ শতাংশ বা এক বিঘা, আমি কেন তিরিশ বিঘা জমিনে খাজনা দিতে যাবো, কেন এক খতিয়ানভুক্ত যা আছে না, আপনি খতিয়ান থেকে আলাদা হয়ে যাবেন। আলাদা হয়ে যা যতটুকু আপনি ক্রয় করেছেন এই সম্পত্তিটার উপরে আপনি অবশ্যই খাজনা দেবেন, এটা বিধান আছে। অর্থাৎ আপনার একক নামে যখন হয়ে যাবে তখন আপনার খতিয়ান হোল্ডিং নাম্বার বলতেই আপনার একটা খতিয়ান ওখানে বসে যাবে যে চব্বিশ খতিয়ান বা তেইশ খতিয়ান বা তিনশো এক খতিয়ান, একটা হোল্ডিং নাম্বার বসে তখন ওই খতিয়ানটায় ওই খতিয়ান অনুযায়ী আপনি প্রতি বছর খাজনা আপনি প্রতি বছর একই নিয়মে আপনি দিতে থাকবেন। আর এই খাজনাগুলো সরকারকে না দিলে পরে দেখা যায় দীর্ঘদিন যাবৎ হয়তো আপনি দিচ্ছেন না, খাচ্ছেন, আপনার তখন এই জমিগুলো খাস খতিয়ানে যেতে পারে। অর্থাৎ খাস খতিয়ান বলতে এক নম্বর খতিয়ান যেটা সরকারের খতিয়ানে চলে যাবে। এই খাজনা না দেওয়ার দায় কিন্তু মানুষের জমিগুলো সব খাস খতিয়ানে যায়। এই খাস খতিয়ানের জমি কিন্তু আপনাকে খুঁজতে গেলে অনেক হয়রানি, প্রেশান, অনেক কিন্তু প্যারার মধ্যে পড়তে হবে। তাই এদিকে আপনারা নজর রাখবেন জমি সম্বন্ধে, জমির খাজনা সম্বন্ধে অনেকের ধ্যান ধারণা নাই। তাই আপনাদেরকে বলতেছি আপনারা খাজনা আংশিকভাবে দিবেন এবং আপনি যতটুকু ক্রয় করেছেন অতটুকুই দেবেন, তার ব্যতিরেকে আপনি দেবেন না। ওনাদের করার কিছুই থাকবে না। কিন্তু দোষী আবারও বলছি কথাটা, তহসিলদার কিন্তু আপনার কাছে ওই খতিয়ানভুক্ত যদি তিনশো বিঘা জমি নিয়ে থাকে থেকে থাকে তাহলে তিনশো বিঘা জমি নিয়ে আপনার কিন্তু খাজনা দিতে হয়তো বা ওই দশ শতক জমি আপনার মূল্য অনেক, দেখা যাচ্ছে আপনার ওই দশ শতক জমির মূল্য এক কোটি টাকা, একটা বাণিজ্যিক অথবা খুব দামি জমি, তখন আপনি ভাবলেন যে আমার এটা যায় যায় আমার তিরিশ হাজার টাকা আমার খাজনা যায় যাবে না, তা আপনি করবেন না কোনো সময়। আপনি তিনশো টাকা খাজনা দেবেন, তিরিশ টাকা খাজনা দেবেন সুদ সহকারে। আপনি অত টাকা অন্যের জমির খাজনা আপনি কেন দিতে যাবেন? আপনি যতটুকু ভোগ করে খান ওইটুকু জমি আপনি খারিজ করে নিয়ে ওইটুকু অংশের উপরে যে দাগ নম্বর খতিয়ান নম্বর আছে, যে দাগটাতে আপনি ভোগ করে খান ওই দাগ উল্লেখ করে নিয়ে আপনি আপনার জমিটা আপনি খাজনা দিয়ে দেবেন। তাতে আপনি সরকারের কাছেও ভালো থাকলেন এবং আপনার করদাতা, ওটাই কর, ওটা করদাতা হিসেবে সরকারের যে খাজনা জমি যে আপনি খাচ্ছেন সেটার মালিক আপনি প্রমাণিত হলেন আপনি খাজনা দিয়ে। তাই আপনাদের কাছে আমি মনে হয় সম্ভবত সব কিছু বুঝাতে পারছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যেতে পারেন অথবা আপনার মেসেজ করে পাঠাতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি আরও ভালোভাবে সঠিকভাবে আপনারা জানতে চাইলে এ বিষয়ে আপনাদেরকে আমি অবগত করবো। এই আশাবাদ ব্যক্ত করে আজকের দিনে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালাম।